একটা ধরনের কায়দা নেই। আমার এই চেহারা এত সুন্দর হয় কি জ্বালাইতে পড়েছি। যন্ত্রণায় আমার এই ভরা জীবনে ভাটি লেগেছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সকাল। তোমার মনের কোণে যদি বাজে সাইরেন, প্রেম প্রেম খেলে নিতে চাই, চড়বো সাইকেল।
সবসময় আতঙ্কে থাকতে হয়, জানটা আমার ধুকপুক ধুকপুক করে। এই বুঝে আমার উপর ঝাঁপিয়ে পড়লো।
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে।
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এইবার তোরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন কাইরা লমু।
ভাই মাল।
যাদব মাল মানে থাবাই। আমি বাকের অত্র এলাকার ছোট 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 বাচ্চারা পর্যন্ত আমার ভয়ে পেশাব করে। ও তোর ভাবি, ও তোর ভাবি, শুধু আমার গ্যাংয়ের লোক বলি আজকে বেঁচে গেলি, ঠিক আছে? এই বলছো না দ্বিতীয় কোনোদিন না হয়।
আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে। কি তার মস্তান আমার, ওর তো ভয় ভাই, আমার এখন একটু অভাব বলে আমি ওর সাথে আস, ওর সিয়াসিটা দেই যাও, কিচ্ছু নেই গাই।
রুইতন চলেছে একা পথে, আমি বাকের সঙ্গী হলে দোষ কি তাতে। রুইতন দাঁড়াও।
আর বাইগান।
ভাই রাতি করলে ভাই বসে রয়েছে। বিষয়টা তো মর্মান্তিক, ভাইয়ের টানে দিতে হবে কটা।
ওরে এরা যে রুইতন বাবির অপহরণ করতেছে, আগে যেই বলতিবে।
ভাই ট্রেন সাইকেল গেল, ও মনে হয় দেখে ফেলেছে, ওকে আক্রমণ করবো?
বাইগান।
রুইতনের মুখখান দেখে আজকে রে মাফ করে দে।
ঠিক আছে।
যা দুষ্টু।
বাকের ভাই, রোহিত আপনার গামছার দিকে তাকাইলো তো আপনার মহির দিকে তাকাইলো না।
বেয়াদব, তোকে নিয়ে আর চলা যাবে না।
তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, বাইর কানে এটি আগে দিতিবে। রুইতন বাবির অপহরণ করতিস মানে বাইর কানে তো আগে দেওয়ার দরকার।
সিদ্দিক ভাই, হাতি সিদ্দিক ভাই, গিন্নি আসলাম, এই গিন্নি অবরুদ্ধ করতে এরা তো আমাদেরই দৌড় মারতেছে। না, এই গিন্নি তো হবে না।
তুই আসবি তাও কোন ধরনের আশা? আমরা তো কি রিয়াকশন। বাবা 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 বাবা, গানের মধ্যে কাঁপি গেছে।
ভাই সব শেষ ভাই, সব
সব সব মানে কি শেষ? কি শেষ
ভাই? দেখলাম রুইতন ভাবিকে ওই বাকের ভাই অপহরণ করতেছে। ভাই এর একটা ভিত করা লাগবে ভাই।
কি করলি? কথাটা করলি কি? হ্যাঁ, কুপা বাইর কর, কুপা বাইর কর। আমি সাথী সিদ্দিক, তুই কি করলি? ওর মুখে আমি মুইটা দেমু। আমি সাথী সিদ্দিক, আগে এরম কত সাথীতে মানুষ খুন করে ফেলাইছি। আমি মানুষ আমার আতঙ্কে নাম দিয়েছিল সাথী সিদ্দিক। এখন মডিফাইড করি এই কুপা হাতে নিছি, কুপা হাতি সহি কুপা আমি ভালো চালাতে পারি। আজকের বাকের কে হিরো বিনাশ করি দেবো এবারা। মাল বাইর কর।
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধা।
ওই বাকেরের এত কলিজা জানে আমি আমার রুইতনের প্রেমের প্রস্তাব দিতে পারলাম না, ও ছেলে প্রেমের প্রস্তাব দেয় কি করি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওর আজকে একটা অস্ত নষ্ট করে তারপর ছাড়বো।
Syktyvkar Underground.
তিলের চোখে আমি দেখতে পেয়েছি সাথী সিদ্দিক আক্রমণের জন্য আসতেছে। তো আজ দিবে আর ইহাই হবে।
ভাই বাকেরের দেখা পাওয়া গেছে ভাই, অর্ডার দেন ভাই, বাকের একবারে ফেল দেবো ভাই।
ভাই ওকে পাইছি ভাই, অর্ডার দেন, ওকে গুটি ঠাপকে দিয়ে আসি।
জমের দুয়ারে লাগাই যাম।
শোন সাথী, তুই ভুলি যাস নে, আমার নাম বাকের, আমার কথায় কিন্তু পুরো একটা গ্যাং চলে।
উস্তাদ অত কথা কর্ম দিনে তুমি ফেলা অর্ডার দাও, আমি ফেল দিয়ে আসি দুই চার দিন।
আম
এই বাকের, আমি কি বাল নাকি?
একটু বেশি কথা বলে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি পারি না আর পারি না।
হ্যাঁ ভাই, আর তো সহ্য হইল না, শুধু অর্ডার দাও, চার চার পাঁচটা ফেলে দিয়ে আসি আমি। এর ধৈর্যর বাদ ফারাক্কা বাদের মতো পুলিশ যাচ্ছে যে আমার।
যা যা দিন, যা যা যা।
হ্যাঁ ভাই, আমি একা যাবো?
আচ্ছা এই সময় তো বেশি বলছে, এর তো না ঠাপালে আর হচ্ছে না তো।
ভাই অর্ডার দিয়ে ঠাপিয়ে আছি ভাই, একবার ঠাপিয়ে আছি।
ওর মোট
सब क्या
কিছু থাকবে না ওর।
যা দিন একদিন, যা দিন।
ভাই
আক্রমণ।
হা হা হা।
না আলডা কুপাট না গেলে তো হচ্ছে না। দেই ভাই, এক মাবা দেই ভাই।
আক্রমণ।